Hello friends, welcome back to my channel Debi dot Rima. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে দুপুর থেকে ব্লগটা শুরু করলাম। আর আজকে আমার কেন জানি না ভাত খেতে মন চাইছে না, ভাত খেতে একদমই ইচ্ছে করছে না। তো ভাবলাম অন্য কিছু খাবো। তো দেখো আমি আজকে চাউ চাউ বানিয়ে ফেলছি আর তোমাদের সাথে শেয়ার করব চাউ চাউ রেসিপিটা। আর এটা বানাচ্ছি একদম চাউমিন স্টাইলে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, আমি চাউ চাউ নিয়ে নিয়েছি। তো আমি পাঁচ প্যাকেট চাউ চাউ দিয়ে দেব। তো আমি এক এক করে চাউ চাউগুলোকে দিয়ে দিচ্ছি। আর তোমাদের বলা হয়নি, আমি প্রথমে গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে তারপর ওটাতে একটু জল দিয়েছি। তো শুধু কড়াইয়ের মধ্যে একটু জল, একটু নুন আর একটু সাদা তেল দিয়ে দিয়েছি। একটু দিয়েছি সাদা তেল, একদমই হাফ চামচেরও কম সাদা তেল দিয়েছি, যেন চাউমিনটা যেন লেগে না যায় সেদ্ধ করার সময়। আজকে আমি তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব, আমি কিভাবে চাউ চাউ রান্না করি। তো যাই হোক, দেখো তারপর আমি চাউ চাউগুলো সব দিয়ে দিয়েছি। তো চাউ চাউগুলো দিয়ে আমি এখন বাঁধাকপি দিয়ে করব। আর আমার বাঁধাকপি খুবই ভালো লাগে। তো চাউ চাউ, চাউমিন এগুলোর মধ্যে আমার বাঁধাকপি ভালো লাগে, কিন্তু আবার ম্যাগি তো একদমই না। ম্যাগি শুধু ম্যাগি আলু দিয়ে ভালো লাগে, আলু আর ডিম দিয়ে। তো যাই হোক, ওটা আরেকদিন দেখাবো তোমাদের। তো আজকে দেখো চাউ চাউ রান্না করছি একদম চাউমিন স্টাইলে, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, আমার বাঁধাকপিটা কেটে নেব। আর ছোট একটা বাঁধাকপি নিয়েছি, তো পুরোটাই দিয়ে দেব। আর বাঁধাকপিটা একদমই ছোট, তো ভাবছি আজকে পুরোটাই দিয়ে দেব। আর চাউ চাউ তো পাঁচ প্যাকেট দিয়েছি। তো দেখো আমার বাঁধাকপি কাটা হয়ে গেছে। আর তো আর বাঁধাকপিগুলো একদম সরু সরু করে কাটারও কোনো দরকার নেই। তো একটু মোটামুটি একটু সাইজের কেটে নিলেই হবে, একটু বড়ও না আবার একদম ছোট ছোটও না। তো যেরকম তোমরা পারবে ওরকম করে বাঁধাকপিগুলো কেটে নেবে। তো দেখো আমার হাফ বাঁধাকপি কাটা হয়ে গেছে, আর হাফটা এখন কেটে নিচ্ছি।
তো বাঁধাকপি কাটা কমপ্লিট। এবার দেখো সেদ্ধ করে রাখা চাউমিনটাকে আমি ভালো করে ধুয়ে নেব, নয়তো যদি আঠালো আঠালো ভাবটা থেকে যায় তাহলে ভাজতে গেলে লেগে ধরবে। তো আমি ভালো করে ওই যে জলটা দিয়ে সেদ্ধ করেছি গরম জলটা ফেলে আবার ঝুড়িতে নিয়ে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে একটা বাটির ওপরে রেখে দিয়েছি ঝুড়িটা, যেন জলগুলো সব পড়ে যায়। তো যতক্ষণ রাখা যাবে তত আর কি চাউমিনটা ভালো হবে। আমি বাঁধাকপি কাটতে কাটতে দেখি কি মানে ভুলেই গেছি আমি যে আমি চাউ চাউ বসিয়েছি, আমি একদমই ভুলে গেছি। তারপর একটুর জন্য আর যদি আমার এক মিনিটের মতো দেরি হয়ে যেত তাহলেই আর আমার চাউ চাউটা আজকে গলে যেত। তো যাই হোক, আমি দেখে নিয়েছি। তো বাঁধাকপি তিন ভাগ কাটা হয়েছিল, এক ভাগ রয়ে গেছিলো, তো ওটাকেও আমি কেটে নিয়েছি সুন্দর করে। তারপর দেখো একটু লঙ্কাও কেটে নিয়েছি দুটো, আর এখন পেঁয়াজও ছুলে নিয়েছি, আর পেঁয়াজটাকে ধুয়ে নিলাম, আর লঙ্কাটা ধুয়ে নিয়েছিলাম আমি আগেই, বাঁধাকপিটা তো তার আগে ধুয়ে কেটে নিয়েছি। তো দেখো আমি পেঁয়াজগুলো মোটামুটি সাইজের কেটে নিচ্ছি। তো পেঁয়াজগুলো আমি সব একই রকম করে কেটে নেব। আর এখন বাজে হচ্ছে দুপুর তিনটে বাজে এখন। আর আমাদের এখানে না খুব গরম, খুব মানে খুব প্রচুর গরম। তো আর তোমাদের এখানে কেমন গরম আমাকে জানিও। আমাদের এখানে তো খুব গরম, বাইরে প্রচণ্ড রোদ, কি মানে কি বলবো আর। তো দেখো বন্ধুরা, আমি এই কড়াইটাতেই সেদ্ধ করেছিলাম চাউমিনগুলো। তো সেদ্ধ করার পর আবার কড়াইটাকে ভালো করে মেজে নিয়েছি, নয়তো লেগে ধরবে। তো আবার ভালো করে মেজে নিয়েছি। আর দেখো বন্ধুরা, আমি এখানে একটা ডিম নিয়ে নিয়েছি। আর আজকে ডিম আমাদের ছিল না ঘরে, তো একটাই ছিল। আমি ভাবলাম আবার কি দরকার আছে, একটা দিয়েই করে ফেলি, আবার আনা একটা ঝামেলা না, আবার বাজারে যাবে, আবার ডিম নিয়ে আসবে, তারপর আমি আবার রান্না করবো, আমার লেট হয়ে যাবে। তো ভাবলাম একটা দিয়েই করে ফেলি আজকে, বাইরের কেউ তো খাবে না, না আমরাই খাবো, আমি আর আমার মা খাবো, তো আর মাম্মা খাবে, তিনজন মিলে খাবো। তো একটা দিয়েই করে ফেলি। তো দেখো তোমরা দুটো তিনটে ডিম দেবে তো ভালো হবে। আমিও দুটো তিনটে ডিম দিয়ে করি, তো আজকে একটাই ডিম ছিল, তো এই একটা দিয়েই করে ফেললাম। তো দেখো আমি কড়াইটাতে তেল দিয়ে তারপরে একটা ডিম দিয়ে দিয়েছি, আর ডিমে একটু নুন দিয়ে দিয়েছিলাম হালকা। তো এখন দেখো আমার ডিম ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি, ডিম ভাজাটাকে তুলে নিয়েছি। আর এখন আমি কড়াইয়ে আবার সাদা তেল দিয়ে দিচ্ছি। তো কড়াইয়ে আমি এখন সাদা তেল দিয়ে তারপর আর দেখো আমার ডিমগুলো, দেখো ডিমগুলো কি সুন্দর লাগছে না দেখতে। তো এভাবে ডিমগুলো উঠিয়ে নেবে তোমরাও, ডিমগুলো ভেজে তুলে নেবে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, এখন আমি তেলের মধ্যে যেই পেঁয়াজগুলো আমি কুচি করে রেখেছি, তো পেঁয়াজগুলো এখন দিয়ে দেব। সবগুলো পেঁয়াজ দিয়ে তারপর পেঁয়াজের মধ্যে দিয়ে দেব একটু হালকা একটু নুন দিয়ে দেব, তো ভালো হবে, পেঁয়াজটা ভালো ভাজা হবে। তো দেখো আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি ভালো করে। আর এই যে এখন একটু হালকা করে একটু নুন দিয়ে দিলাম, যতটা পেঁয়াজে লাগবে আর কি অতটুকু নুন দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে আমি এখন ভেজে নিচ্ছি, ঠিক আছে। তো আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দেখো ব্রাউন ব্রাউন হয়েছে। তো পেঁয়াজ ভাজার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপি। তো বাঁধাকপিগুলো দেখো, বাঁধাকপি দেওয়ার পর আমি এখন দিয়ে দেব ম্যাগি মশলা দিয়ে দেব ম্যাগি। তো আমি ম্যাগি মশলাটা দিয়ে দিয়েছি। এখন আমি একটু মোবাইলটাকে নিচে রেখে তারপরে আমি ভালো করে নাড়িয়ে নেব, আর নয়তো না এক হাতে রান্না করা এক হাতে ভিডিও করা খুবই টাফ, তো সেই জন্য করলাম না। তো দেখো আবার তোমাদের দেখাচ্ছি বাঁধাকপিটা এরকম হওয়ার পর, একটু ভাজা ভাজা হওয়ার পর, মানে বেশি ভাজবো না, একটু ভাজা ভাজা হওয়ার পর আমি চাউ চাউগুলো যেগুলো ছিল সেদ্ধ করে রাখা চাউমিনগুলো, ওগুলো আমি দিয়ে দিয়েছি। তো তোমরা চাউমিন দিয়েও বানাতে পারো, চাউ চাউ দিয়েও বানাতে পারো। তো আমার ঘরে চাউ চাউ ছিল, চাউ চাউ দিয়ে বানিয়ে ফেলেছি। তো দেখো চাউ চাউ দেওয়ার পর ভাজা যে ডিমগুলো ছিল ডিমগুলো দিয়ে দিয়েছি। আর ডিমগুলো দেওয়ার পর একটু একটু নাড়িয়ে নিয়েছি। তারপর এখন আমি ম্যাগি মশলা যে আরেক প্যাকেট নিয়েছিলাম, দু প্যাকেট নিয়েছিলাম, তো আরেক প্যাকেট এখন দিয়ে দিলাম। তো দিয়ে এখন ভালো করে ভালো করে মেশাতে হবে। তো আমি ভালো করে মিশিয়ে নেব। এখন ভালো করে মিশিয়ে নিয়ে তিন চার মিনিটের মতো, আর আমি গ্যাসটাকে একদমই কমিয়ে নিয়েছি। তো গ্যাসটা কমিয়েই আমি তিন চার মিনিট একটু ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে দেখো আমার মেশানো হয়ে গেছে। তো এখন একটু আমি হাতে করে রেখেছি গোলমরিচের গুঁড়ো, তো এটা তোমরা দিতেও পারো, চাইলে দিতে পারো, আর না দিলেও কোনো ব্যাপার না। তো আমার একটু ঝাল ঝাল ভালো লাগে, তো সেই জন্য দেখো আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, একটু মানে একটু মানে একদমই একটু। তো তোমাদের পরিমাণ মতো যতটুকু লাগে একটু, আমি একদম একটু দিয়েছি, এখন তোমাদের ইচ্ছে মতো তোমরা দিতে পারো। তো তারপরে দেখো আমি আর একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। আর আজকে না দেখো তেলও শেষ হয়ে গেছে, তো সাদা তেল শেষ হয়ে গেছে। আর আমি রান্নাতে একদমই চাউমিনে সর্ষের তেলটা ইউজ করি না, তো সেই জন্য ওই সাদা তেলটাই দিয়ে দিলাম। তো এখন ভালো করে নাড়িয়ে নিচ্ছি, নয়তো নিচে লেগে যাবে।
তো দেখো বন্ধুরা, ফাইনালি আমার রান্নাটা হয়েই গেছে। এক্ষুনি তোমাদের দেখিয়ে দেবো যে কেমন হলো দেখতে, তোমরাই বলো, ঠিক আছে? তো দেখো আমি এখনই তোমাদের দেখিয়ে দেবো। এই দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম আমার চাউ চাউটা কেমন হয়েছে। তো তোমরা কমেন্ট করে জানিও। আর যদি আমার রেসিপিটা ভালো লাগে তো তোমরা বাড়িতেও নিজেরা রান্না করে খেতে পারো। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো আমার এভাবেই নামিয়ে নেব। আর আমি কোনো চিলি সস বা কোনো সস টাইপের জিনিস ইউজ করিনি, তো যা যা ইউজ করেছি তোমাদেরকে সব কিছুই দেখিয়েছি। আর দেখো বন্ধুরা, আমার তো বাড়ির বাড়িরটাই বেশি ভালো লাগে, দোকানের থেকে আমি নিজে বানিয়ে খাবো বাড়িতে, ওটাই আমার কাছে বেশি ভালো লাগে। তো আমি মার জন্য এক প্লেট আর আমার জন্য এক প্লেট নিয়ে নিয়েছি। তো দেখো আমি এখন খেয়ে নেব আর টেস্ট করছিলাম যে কেমন হয়েছে। আগে আমি টেস্ট করে দেখি যে কেমন রান্না করলাম। আর কিষান কেচাপের যে সসগুলো আছে না, ওই সসগুলো আমি সাইডে নিয়ে নিয়েছিলাম, তো সস লাগিয়ে লাগিয়ে খাচ্ছি। আর মাম্মাম একটু আগেই ভাত খেয়েছে, তো মাম্মামকে বলছি মাম্মা একটু চাও চাও খাও। তো মাম্মা বলছে না আমি খাবো না এখন, আমি পরে খাবো। তো ঠিক আছে তুমি পরে খেও, তো আমরা খেয়ে নিই, তাই বললাম মাম্মাকে। তো মাম্মা বললো ঠিক আছে তোমরা খেয়ে নাও। তো আমরা খাচ্ছি চাও চাও। তো তোমরা কে কে খাবে চলে এসো, তোমাদেরকেও বানিয়ে খাওয়াবো। যার যার চাও চাও ভালো লাগে তো আমাদের এখানে আসতে পারো। আমার তো খুবই ভালো লাগে চাও চাও খেতে। চাও চাও, চাউমিন, মোমো, ফুচকা এগুলো তো আমার ফেভারিট। শুধু আমার খেতে ইচ্ছে করে না সেটা হচ্ছে ভাত। ভাত তবুও ভাত যতটা খাই, রুটি তো একদমই খেতে ইচ্ছে করে না, একদমই না। আমি রুটি কোনোদিনও খাই না, না খেয়ে মানে আমার একটা না খেয়ে থাকবো রাতে ঠিক আছে, তো আমি রুটি খাবো না, এরকম একটা ব্যাপার আছে আমার। রুটি আমার একদমই ভালো লাগে না। মাম্মামের পাপা আবার রুটি খায়, তো খেতে ভালোবাসে, কিন্তু আমার জন্য খেতে পারে না, কারণ আমি খাই না সেই জন্য খায় না। আর আমার মাও রুটি খায়, কিন্তু এখন আমার জন্য কেউই খেতে পারছে না রুটি, আমি কারণ আমি খাই না সেই জন্য।
তো দেখো বন্ধুরা, এখন আমার মা টেস্ট করছে যে আমি কেমন রান্না করলাম। তো মাও খাচ্ছে। আমি বলছি কিছু বলো, কেমন রান্না করলাম কিছু তো বলো। তো মা কিছু বলছে না। তো মাকে বলছি খাও খাও, খেয়ে দেখো কেমন হয়েছে বলো। তো মা দেখো বলছে টেস্টি টেস্টি, ভালো হয়েছে। তো দেখো, আর মাম্মামের পাপা ভাত খাচ্ছিল, আমি মা রান্না করেছে মাছের ঝোল, তো মাছের ঝোল দিয়ে ভাত খাচ্ছে। আর মাম্মামের পাপার অতটা ফেভারিট না চাউমিন, চাউ চাউ এগুলো, তো আমার তো খুব ভালো লাগে, মাঝে মধ্যে আমার জন্য খেয়ে নেয়। তো আজকে মা আছে যখন, তো আমার সাথে মা খাচ্ছে। আর কোনো জিনিস আমি একা খাই না, আমি কাউকে দিয়ে তারপর খাবো। তো আজকে মা আছে দেখে মাম্মামের পাপা বেঁচে গেল, তো আমার সাথে আজকে খেলো না, ভাত খেলো, নয়তো আমি যেটা খাবো ওটাই খাওয়াবো, ওটাই খাবে। তো দেখো বন্ধুরা, আমি আবার চলে এলাম। এখন বাজে রাত পৌনে নটা, না দশটা বাজে, এখন দশটা বেজে গেছে। তো এখন আমি রান্না করছি দেখো, আর চুলে তেল দিয়েছি, একদম চিপকে চিপকে চুলে তেল দিয়েছি। আর আমার চুলে একটু তেল দিলেই একদম চুলের অবস্থা খারাপ হয়ে যায়। তো দেখো বন্ধুরা, আমি এখন রান্না করছি একদম শর্টকাট। তো মাছের ঝোল আছে, তো আমি বলছি যে মাছের ঝোল তো আছেই, তো এখন কিছু একটা করি। তো আমি মাছের ঝোল খাবো না, আমার ভালো লাগছে না খেতে। তো আমি এখন রান্না করছি আলু ভাজা, চাকচাক করে কেটে আলু ভাজা, আর রান্না করব বেগুন ভাজা। আর মাম্মাম না বেগুন ভাজা দিয়ে খুব ভালো খায়, বেগুন ভাজা আর ঘি, তাহলেই মাম্মামের খাওয়া হয়ে যায়। আর আমারও বেগুন ভাজা, ঘি, তারপর এরকম করে চাকচাক করে আলু ভাজা ঘি দিয়ে খুব ভালো লাগে খেতে। তো দেখো বন্ধুরা, আমি এখন কেটে নিচ্ছি আলুগুলোকে, ভালো করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমার আলু কাটা হয়ে গেছে, আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর দেখো এখন আলুগুলোকে দিয়ে দিচ্ছি, কড়াইয়ে আলুগুলো দিয়ে দিয়েছি আমি। তার মধ্যে নুন, হলুদ এগুলোও দিয়ে দিয়েছি। তো এখন ভালো করে আমি আলুটাকে ভেজে নেব। দেখো নুন হলুদ দেওয়া কমপ্লিট। তো আমি ভালো করে আলুগুলোকে ভেজে নেব। আর আমার এরকম করে চোচাগুলো ছুলিনি, আলুর চোচাগুলো থাকলেই আমার ভালো লাগে খেতে। তো চোচাগুলো রেখেই দিয়েছি।
এখন আলুটাকে মনের মতো করে ভেজে নেব। অনেকদিন পর খাচ্ছি এরকম করে আলু ভাজা, অনেকদিন থেকে খাওয়া হয় না, তো আজকে ভাবলাম আলু ভাজা করে ফেলি। তো আজকে আমি আলু ভাজা করছি। আর তোমরা কে কে আমার মতো এরকম আলু ভাজা খেতে ভালোবাসো, আলু ভাজা বেগুন ভাজা কে কে খেতে ভালোবাসো আমাকে জানিও কমেন্ট করে। তো দেখো আমার ওইদিকে আলু ভাজা হচ্ছে আর আমি এদিকে বেগুন ভাজাটা কেটে নিলাম। আর আলু ভাজা হয়ে গেছে দেখো। এখন আমি আলু ভাজাটা নামিয়ে নিচ্ছি আর আলু ভাজার একটু তেলও নামিয়ে নিলাম, কারণ আমি মাছের ঝোল খাবো না, তো এটা দিয়েই ভাত খাবো। তো একটু তেল নামিয়ে নিলাম। আর পুরো রান্নাটা আমি সাদা তেলে করছি, আলু ভাজা বেগুন ভাজা সব কিছুতেই সাদা তেল দিচ্ছি। আর কোনো ভাজা করলে আমি সাদা তেল দিয়েই করি। আর সর্ষের তেলটা শুধু চিকেন মাটন এগুলোতে ইউজ করি। তো দেখো বেগুনগুলো আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তো নুন হলুদ মাখিয়ে নিয়ে বেগুনগুলো আমি ভেজে নেব। তো বন্ধুরা আমি বেগুন ভাজায় ভাবছি যে একটু চিনি দিয়ে দিই। তো একটু চিনি দিলে বেগুন ভাজাটা বেশ নরম নরম হয় আর খেতে খুব টেস্টিও হয়। তো একটু চিনি দিচ্ছি, একটু চিনি দিয়ে মাখিয়ে নেব, নুন হলুদ আর চিনি। আর তোমরা জানিও তোমরা বেগুন ভাজা কী কী দিয়ে করো, চিনি কি আমার মতো তোমরাও চিনি দাও কি দাও না? আমি তো চিনি ইউজ করি বেগুন ভাজায়। তো এখন আমি তেলের মধ্যে দিয়ে দেব বেগুনগুলো সবগুলো। তো একবারেই দিয়ে দিয়েছি সব, আবার বারবার ভাজা করা। তো দেখো ফাইনালি আমার আলু ভাজাটা এরকম হয়েছে আর বেগুন ভাজাটা এরকম হয়েছে। আজকে শুধু আমার ফেভারিট খাবার রান্না হয়েছে। তো দেখো যেটা বলেছিলাম, ভাত, গরম গরম ভাত আর একটু নুন আর ঘি, তার সাথে কাঁচা লঙ্কা নিয়ে আলু ভাজা আর বেগুন ভাজা নিয়ে বসে পড়েছি খেতে। মানে এত টেস্টি লাগে, মানে কি যে বলবো না, দারুণ টেস্টি, দারুণ। তোমরাও ট্রাই করে দেখো বাড়িতে, দারুণ লাগবে। মাছ মাংস সব ভুলে যাবে এটা দিয়ে খেলে। তো দেখো মাম্মামু আলু ভাজা খাচ্ছে, নিয়ে আসতে আসতেই মাম্মা খাচ্ছে আর আমি বসেছি খেতে। তো মাম্মা মামা এরকম করছে আর বলছে আমাকে আলু ভাজা দাও, আমাকে আলু ভাজা দাও, আমি তোমাকে খাইয়ে দেবো, আমাকে আলু ভাজা দাও।
দেখো মাম্মাম কেমন ঢং করছে। তো ফাইনালি দেখো বন্ধুরা, আমি খাচ্ছি, আর ওয়েট করতে পারছি না। তো টেস্টি টেস্টি খাবার, আর ওয়েট করতে পারছি না, তো আমি খাচ্ছি। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। যদি আমার চ্যানেলে নতুন দেখে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমার দেওয়া ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। নোটিফিকেশান পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর দেখো পরোটা বানিয়েছিলাম, মাম্মামের পাপা খাবে। আর তো আজকের ভিডিওটা এতটুকুই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.